নমস্কার বন্ধুরা, ditir rannaghar with vlog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বাইরে যে পরিমাণে গরম পড়ছে তাতে করে এখন কিন্তু সবসময় আর রিচ খেতে ভালো লাগে না। তো এই ঢ্যাঁড়সের তরকারিটা এই সময় খেয়ে কিন্তু সত্যিই ভীষণ তৃপ্তি পাবেন। তো আজকের এই ঢ্যাঁড়সের তরকারিটা আমি কিভাবে করলাম চলুন দেখে নিই। দেখুন বন্ধুরা, ঢ্যাঁড়সের তরকারিটা করার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি কিন্তু এখানে তেলের ব্যবহার খুব একটা বেশি করিনি, কারণ যেহেতু ভীষণই গরম পড়ছে এই সময় যতটাই হালকা পাতলা খাওয়া যায় শরীরের পক্ষে ততটাই উপকারী, তাই খুব অল্পই তেল দিয়েছি। এইবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিচ্ছি খুব অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর কুচানো একটা টমেটো। সব কিছুকে একটু হালকা ভেজে নেব। দেখুন, পেঁয়াজ আর টমেটোটাকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা ঢ্যাঁড়স আর আলু। ঢ্যাঁড়স আর আলুটাকে পেঁয়াজ টমেটো সব কিছুর সাথে মিনিট 2-3 ভালোভাবে একটু ভেজে নেব আগে। দেখুন, আলু আর ঢ্যাঁড়সটাকে বেশ মিনিট 2-3 সময় ধরে একটু ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ, আর দিচ্ছি সামান্য একটু চিনি। আপনারা চাইলে চিনিটা স্কিপ করতেও পারেন।
আবারও একটু সময় নিয়ে ভাজতে থাকবো। মোটামুটি আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না ঢ্যাঁড়সের এই লাল ভাবটা কেটে যাচ্ছে। দেখুন, আমি সুন্দরভাবে ঢ্যাঁড়স আর আলুটাকে ভেজে নিয়েছি, আর কিন্তু এতে কোনো লালচে ভাবটাও সেইভাবে নেই। এইবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ঝোলটা আপনারা যেমন পরিমাণে রাখতে চান সেইভাবে বুঝেই জলটা ব্যবহার করবেন। আমি এখানে খুব বেশি ঝোল রাখবো না, তাই জলটা একটু কমই দিয়েছি। তো খুব ভালোভাবে এবার এটাকে ফুটতে দেব। দেখুন, আলু ভেন্ডি সবই আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ অনেকটা কমে এসেছে। তবে এটাকে আমি আরেকটু শুকনো করব, কিন্তু এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো। আপনারা চাইলে নর্মাল জিরের গুঁড়ো দিতে পারেন, কিন্তু ভাজা জিরের গুঁড়োতে কিন্তু এই তরকারির স্বাদটাই সম্পূর্ণ পাল্টে যায়। আবারও ভালোভাবে মিশিয়ে দেবো সুন্দর করে। এইবার এই জিরের গুঁড়োটা দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট এটাকে আরেকটু ফুটিয়ে নেব। তো দেখুন, আমার এই ভেন্ডির তরকারিটা একদম রেডি। এই তরকারিটা যে শুধু গরম ভাতের সাথেই ভালো লাগে এমনটা কিন্তু নয়, রুটির সাথেও, রুটি পরোটার সাথেও তরকারিটা বেশ ভালো লাগে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গরমের দিনে এই তরকারিটা খেয়ে খুব তৃপ্তি পাবেন এটুকু আমি কথা দিতে পারি। তো অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।